अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
তোমার নির্মল খুব সুন্দর। নিহার মরবে, তবেই তো রুচিতার মনের শক্তি দুর্বল হবে, ভগবানের উপর ওর বিশ্বাস নড়ে যাবে আর আমার লক্ষ্য পূর্ণ হবে। তারপর রুচিতার ওই কালো মন নিচে থেকে আমাকে পুজো করবে আর এই পৃথিবীতে আমার উদ্দেশ্য সফল হবে।
ভগবান, ভগবান, আমার খুব চিন্তা হচ্ছে, প্লিজ নিহারবাবু রক্ষা করবেন। কিছু তো হয়েছে, কিছু তো একটা ঘটেছে। আমার নিহারবাবু, আমার নিহারবাবু কোনো বিপদে পড়েছেন। ভগবান, আমার মন বলছে কোনো কোনো অঘটন ঘটতে চলেছে।
হ্যালো
হ্যালো নিহারবাবু, আপনি ঠিক আছেন তো? নিহারবাবু, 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 কি হলো আপনার? আপনি ঠিক আছেন তো? হ্যালো নিহারবাবু, আপনি কথা বলছেন না কেন? হে ভগবান। হ্যালো, হ্যালো, হ্যাঁ
কি ব্যাপার রুচিতা, এত চেঁচাচ্ছ কেন?
মা, আমি নিহারবাবুর সাথে কথা বলছিলাম, হঠাৎ করে ফোনের মধ্যে একটা আওয়াজ এলো। জানি না নিহারবাবু ঠিক আছেন কিনা, আমি কিছু বুঝতে পারছি না। আমি নিহারবাবুর কাছে যেতে চাই, কিন্তু উনি কোথায় আছেন, কোথায় মিটিং, আমি তো কিছুই জানি না মা।
এক মিনিট এক মিনিট রুচিতা, মিটিং আমি আমি প্রতীকের বাবাকে জিজ্ঞেস করছি, উনি নিশ্চয়ই জানবেন নিহার কোন মিটিং এ গেছে। দাও দাও দাও, এক মিনিট, আমি জিজ্ঞেস করছি।
জানি না, প্রতীকের বাবা ফোনই ধরছে না।
হে ভগবান, আমার নাতিকে রক্ষা করো, রক্ষা করো ভগবান।
আমাকে নিহারবাবুর কাছে যেতে হবে মা, এক্ষুনি যেতে হবে। জানি না কেমন কেমন আছেন।
কিন্তু এরকম ভাবে কি করে খুঁজবে তুমি রুচিতা? মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার?
যেদিকে খুশি যাবো মা, কিন্তু কিন্তু নিহারবাবুকে আমাকে খুঁজে বের করতেই হবে। উনি বলছিলেন যে আশেপাশে কোথাও মিটিং আছে, তাহলে আমি কাছ থেকে খোঁজা শুরু করি। হ্যাঁ, আমি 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 নিহারবাবুর কাছে।
রুচিতা, রুচি,
রুচিতা,
নিহারবাবু, নিহারবাবু কোথায় ছিলেন আপনি? আপনি ঠিক আছেন তো? সবকিছু ঠিক আছে তো? আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম নিহারবাবু, আমি ভেবেছিলাম আপনার কিছু হয়ে গেছে।
তুমি ভেতরে চলো, আমি সব বলছি তোমাকে।
এই আঘাতগুলো কোথা থেকে লাগলো? কি হয়েছে নিহারবাবু, কি হয়েছে বলুন, আমা আমাকে বলুন কি হয়েছে?
রুচিতা রিল্যাক্স, আমি বলছি, আসো
আঘাতটা কিভাবে লাগলো নিহারবাবু?
বলছি।
নিহার বাবা খুব জোরে লেগেছে না তোর?
না ঠাম্মা, একটু লেগেছে জাস্ট।
কিন্তু এসব হলো কি করে বাবা?
মা, গাড়ি থেকে বেরিয়ে আমি মিটিংয়ের জন্য বেরোচ্ছিলাম আর সাডেনলি রুচিতার ফোন করেছিল, আর আমি সাডেনলি।
সাডেনলি আমি বুঝে গেছি নিহার যে কি হয়েছিল। রুচিতার জন্যই তোর এই আঘাত লেগেছে, আর সেই ফোনটা ধরার জন্য তোর গাড়ি কোনো গর্ততে বা কোনো কিছুতে গিয়ে ধাক্কা মেরেছে, আর সেই জন্য তোর এই আঘাত লেগেছে।
মা রিল্যাক্স, রুচিতার জাস্ট ফোন এসেছিল, তার জন্য আমার অ্যাক্সিডেন্ট হয়নি, বরং ওর জন্য আমি প্রাণে বেঁচে ফিরেছি।
মানে?
আসলে এটা হয়েছিল যখন আমি ওখান থেকে বেরোচ্ছিলাম। হ্যালো, তখনই আমি লাফ মারি আর আমি প্রাণে বেঁচে ফিরি। ফোনে নেটওয়ার্ক ছিল না, তাই জন্য আমি তোমাকে কল ব্যাক করতে পারিনি। Thank you Ruchita, আজ তোমার জন্য আমি প্রাণে বেঁচে ফিরেছি।
নিহারবাবু, এই রক্ষার সূত্রটা আমাকে ঠাকুরমশাই বেঁধে দিয়েছিলেন আমার রক্ষার জন্য। এটা আমি আপনার হাতে বেঁধে দিচ্ছি, আপনার রক্ষা করবে।
আমি ঠিক আছি রুচিতা।
তাও নিহারবাবু, আমার সন্তুষ্টির জন্য প্লিজ পড়ে নিন এটা।
আমি ল্যাপটপটার ফাইলটা ভুলে ফেলে এসেছি গাড়িতে, আমি নিয়ে আসছি ওটা।
না না, আপনি বসুন, আমি নিয়ে আসছি। আপনি বিশ্রাম নিন।
এই রুচিতার শক্তিশালী মনের জন্য আর পবিত্রতার জন্য নিহার আজকে আমার প্রহার থেকে বেঁচে ফিরেছে। ব্যাস, এবার শুরু হবে এই পরিবারের মধ্যে মহাতাণ্ডব। এমন তাণ্ডব যে প্রত্যেক সদস্যর মনে শুধুমাত্র খারাপ শক্তি থাকবে। ত্রিশূলও পড়ে গেছে আর রুচিতার হাত থেকে রক্ষা কবচও। এবার আমার প্রহার থেকে রুচিতাকে কেউ বাঁচাতে পারবে না।
এই পুতুলটা এখানে বাইরে রাখা, আমার মনে হলো বাচ্চারা এটা নিয়ে ভেতরে খেলছে। এই রুহি জুহিও না। নিহারবাবু যতক্ষণে ফ্রেশ হচ্ছে আমি ওনার জন্য তেল গরম করে দিই, ওনাকে মালিশ করে দিলে ভালো লাগবে।
এটা কি?
বাবা, ওই যোধপুরের রয়্যাল ফ্যামিলির একটা বড় ডায়মন্ডের প্রয়োজন। আমি সেরকম একটা ডায়মন্ড পেয়েছি। এই ডায়মন্ড যতটা সুন্দর তার থেকে বেশি দামি এটা। এই দেখো।
আচ্ছা, আমাদেরও দেখা।
মা, ওটা বাক্সে রেখে দাও প্লিজ, এটা খুবই দামি একটা হিরে, যদি কিছু হয়ে যায় খুব বড় লোকসান হয়ে যাবে।
আরে বাবা, অন্তত একটা ফটো তুলে নে, আমার আমার বন্ধুদের দেখাবো।
তোল তোল।
মা এক মিনিট শুধু এটা একটু ধরো।
রুচিতা,
রুচিতা, তুমি ঠিক আছো তো?
রুচিতা, তোমার লেগে যায়নি তো?
হ্যাঁ দিদা, আমি ঠিক আছি।
কিন্তু রুচিতা, তুমি পড়ে গেলে কি করে?
জানি না, আমার এরকম একটা মনে হলো যেন পেছন থেকে কেউ আমাকে ধাক্কা দিল।
ধাক্কা?
হ্যাঁ,
কিন্তু তোমার পিছনে তো কেউ নেই।
হ্যাঁ মা, আমার সত্যি এরকম মনে হলো যে পেছন থেকে কেউ আমাকে যেন ধাক্কা দিল আর আমি স্লিপ করে গেলাম।
হে ভগবান, হে কি হলো?
কি
আরে আরে না, আহ
দাদা?
সাবধানে প্রতীক, সাবধানে।
হাতটা ভীষণ জ্বালা করছে, কিন্তু এটা গলে কি করে গেল?